স্বাগতম EnigmaticEnds চ্যানেলে, যেখানে আমরা মহান ব্যক্তিত্বদের জীবনের গভীরে প্রবেশ করে তাদের লুকানো গল্প, তাদের রহস্যময় সাধনা এবং তাদের মৃত্যু নিয়ে অজানা রহস্যগুলোকে উন্মোচন করি। আজ আমি আপনাদের এমন এক সাধুর রহস্যময় জগতে নিয়ে যেতে চাই, যার ভক্তি লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে, যার উপস্থিতি আকাশকে কাঁপিয়েছে এবং যার এই পৃথিবী থেকে বিদায় আজও এক গভীর রহস্য। আমরা কথা বলছি বাংলার আধ্যাত্মিক আলো চৈতন্য মহাপ্রভুর। চৈতন্য মহাপ্রভু, যার জন্ম চোদ্দশো ছিয়াশি সালে নবদ্বীপ, বাংলায় হয়েছিল, কোনো সাধারণ আত্মা ছিলেন না। তার অসীম কৃষ্ণ প্রেমের জন্য পরিচিত, তিনি ভক্তি আন্দোলনকে সারা ভারত জুড়ে ছড়িয়ে দিয়েছিলেন। তার ভক্তরা তাকে প্রায় এক ঐশ্বরিক অবতার বলে মনে করতেন, যিনি কৃষ্ণ ও রাধার উভয়ের গুণ নিজের মধ্যে ধারণ করেছিলেন। ছোটবেলায় নিমাই, যেমন তাকে আদর করে ডাকা হতো, প্রায়ই তাঁর ঈশ্বরীয় লক্ষণ প্রকাশ করতেন। স্থানীয় লোকেরা বলতেন, কিভাবে ছোট্ট চৈতন্য হঠাৎ এক পরম আনন্দে নাচতে শুরু করতেন, যেন কোনো অলৌকিক আনন্দ তাকে ঘিরে ধরেছে। অনেকেই বলেছিলেন যে তারা এক ঐশ্বরিক আলো দেখেছেন, যা সবচেয়ে হিংস্র জন্তুদেরও শান্ত করতে পারে। তিনি শুধু একজন প্রচারক ছিলেন না, তিনি প্রেম, ঐশ্বরিক শক্তি এবং রহস্যের জীবন্ত প্রতীক ছিলেন। চৈতন্য মহাপ্রভুর শৈশব জীবন ছিল অনেক অলৌকিক ঘটনার সাক্ষী, যা তার ঈশ্বরীয় স্বভাবের দিকে ইঙ্গিত করেছিল। বলা হয়, যখন তিনি মায়ের কোলে ছিলেন, তখন তিনি কেবল তখনই শান্ত হতেন যখন তার আশেপাশে লোকেরা হরি নাম উচ্চারণ করতেন। এটি তার ভবিষ্যতের সেই অভিযানের পূর্বাভাস ছিল, যেখানে তিনি কৃষ্ণের নামের প্রচার করবেন। তাঁর শৈশবের সময় অনেক এমন অলৌকিক ঘটনা ঘটেছিল, যা সবাইকে বিস্ময়ে ফেলেছিল। একবার যখন তিনি ছোট ছিলেন, তিনি মাটির ঢেলা খেয়ে তাঁর মাকে অবাক করেছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হল, তিনি যুক্তি দিলেন যে সমস্ত খাবার মাটি থেকেই আসে, তাই মাটি আলাদা কিছু নয়। তার মা তখন তাকে রূপান্তরের ধারণা বুঝিয়ে বললেন, যা নিমাইকে বোঝাতে সক্ষম হয়েছিল। এ থেকে বোঝা যায়, তিনি শৈশব থেকেই এমন এক অনন্য দৃষ্টিভঙ্গি ধারণ করতেন, যা সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে ছিল। আরেকটি ঘটনার কথা বলা যায়, যখন একজন ব্রাহ্মণ ভ্রমণকারী তাঁর খাবার রান্না করছিলেন এবং ধ্যানে কৃষ্ণকে উৎসর্গ করছিলেন, তখন ছোট্ট নিমাই সেই খাবার উৎসর্গ করার আগেই খেয়ে নেন। ব্রাহ্মণ হতাশ হয়ে আবার রান্না করেন এবং নিমাই আবার সেটি খেয়ে নেন। তৃতীয়বারে ব্রাহ্মণ নিমাইকে স্বয়ং ভগবান কৃষ্ণ রূপে দেখতে পান, যিনি তাঁকে আশীর্বাদ করতে এসেছেন।
এই অলৌকিক ঘটনার ফলে ব্রাহ্মণের চোখে জল আসে, কারণ তিনি অনুভব করেছিলেন যে তিনি স্বয়ং ভগবানের উপস্থিতিতে আশীর্বাদ পেয়েছেন। একবার নবদ্বীপের রাস্তায় খেলা করার সময় দুই চোর ছোট্ট নিমাইকে অপহরণের পরিকল্পনা করে, কারণ তার গায়ে ছিল সোনার অলঙ্কার। তারা তাকে নিয়ে পালাতে চেয়েছিল, কিন্তু নিমাইয়ের ঐশ্বরিক শক্তির প্রভাবে তারা পথ হারিয়ে ফেলে এবং অবচেতনভাবে তাকে তাঁর নিজের বাড়িতে ফিরিয়ে আনে। ভয়ে ও বিভ্রান্তিতে চোরেরা নিমাইকে রেখে পালিয়ে যায় এবং তারা বুঝতে পারে যে এই শিশু কোনো সাধারণ মানুষ নয়। নবদ্বীপের লোকেরা বিশ্বাস করত যে নিমাইয়ের ঐশ্বরিক শক্তি তাকে রক্ষা করেছে এবং এই ঘটনা তাদের মধ্যে নিমাইয়ের প্রতি শ্রদ্ধা আরও গভীর করে তোলে। একাদশীর পবিত্র দিনে নিমাই তার প্রতিবেশী হিরণ্য ও জগদীশের কাছে ভোগের জন্য দাবি করেছিলেন। তারা ভগবান বিষ্ণুর জন্য এক বিশাল ভোগ প্রস্তুত করেছিল এবং নিমাই, যার বয়স তখন মাত্র চার বছর, তাদের কাছ থেকে ভোগ চেয়ে বসেন। প্রথমে তারা দিতে অনিচ্ছুক ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা রাজি হয় এবং নিমাই সেই ভোগ গ্রহণ করার পর তারা এক গভীর আধ্যাত্মিক সন্তুষ্টিতে পূর্ণ হয়ে যায়। তাদের মনে হয়েছিল যেন স্বয়ং ভগবান তাদের ভক্তি গ্রহণ করছেন। এই ধরনের ঘটনা একবারেই শেষ হয়ে যায়নি, তারা বারবার ঘটেছিল এবং প্রতিটি অলৌকিক ঘটনাই তাঁর ঐশ্বরিক স্বভাবের প্রমাণ বহন করেছিল। চৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক আকর্ষণ তাঁর শিক্ষাজীবনেও স্পষ্ট ছিল। যখন তাঁকে গঙ্গাদাস পণ্ডিতের বিদ্যালয়ে ভর্তি করা হয়, তখন তাঁর বুদ্ধিমত্তা ছিল অসাধারণ। বলা হয়, নিমাই জটিল শাস্ত্র এবং দার্শনিক ধারণাগুলি সহজেই আয়ত্ত করতে পারতেন। তিনি প্রায়ই পণ্ডিতদের সাথে বিতর্কে অংশ নিতেন এবং তাঁর গভীর জ্ঞানের দ্বারা তাদের বিস্মিত করতেন। এমনই একটি ঘটনা ঘটে যখন বিখ্যাত পণ্ডিত কেশব কাশ্মীরি নবদ্বীপে আসেন এবং স্থানীয় পণ্ডিতদের চ্যালেঞ্জ করেন। নিমাই, যিনি তখনও একজন তরুণ ছাত্র ছিলেন, সেই চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং তাঁর ঐশ্বরিক বুদ্ধির সাহায্যে পণ্ডিতের ত্রুটিগুলি চিহ্নিত করেন। কেশব কাশ্মীরি, যিনি তাঁর অহংকারের জন্য পরিচিত ছিলেন, নিমাইয়ের জ্ঞানে অভিভূত হয়ে শেষ পর্যন্ত তাঁর ভক্ত হয়ে ওঠেন। এই ঘটনা নিমাইয়ের বুদ্ধিমত্তার পাশাপাশি তাঁর মানুষের মন পরিবর্তন করার ক্ষমতাকেও প্রদর্শন করেছিল। চৈতন্য মহাপ্রভুর অলৌকিক শক্তি তাঁর জীবনের প্রতিটি পর্যায়ে প্রকাশ পেয়েছিল এবং তাঁর সাথে যারা সাক্ষাৎ করেছিল তাদের সবার ওপর এক গভীর প্রভাব ফেলেছিল। তিনি প্রায়ই তাঁর কীর্তনের সময় গভীর ধ্যানে প্রবেশ করতেন, যেখানে তাঁর শরীরে অলৌকিক লক্ষণ দেখা যেত, তাঁর অঙ্গগুলি অস্বাভাবিকভাবে লম্বা হয়ে যেত, তাঁর ত্বকের রং পরিবর্তিত হতো এবং তাঁর চোখ থেকে প্রেমের অশ্রু নদীর মতো বয়ে যেত।
এই ধ্যানগুলো শুধুমাত্র কোনো প্রদর্শনী ছিল না, বরং গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা ছিল, যা সেখানে উপস্থিত সকলকে ঐশ্বরিক প্রেমের অবস্থায় নিয়ে যেত। তার ভক্তদের বিশ্বাস ছিল যে এই মুহূর্তগুলির সময় মহাপ্রভু সরাসরি ভগবান কৃষ্ণের সাথে সংযোগ স্থাপন করতেন এবং সেই ঈশ্বরীয় মিলন অনুভব করতেন, যা তাঁর শিক্ষার মূল ছিল। এই রহস্যময় অবস্থাগুলি তাঁর ভক্তদের আরও গভীর ভক্তির দিকে অনুপ্রাণিত করত, কারণ তারা মহাপ্রভুর মধ্যে সেই শুদ্ধ, অপরিবর্তিত প্রেমকে দেখতে পেত। চৈতন্য মহাপ্রভুর জীবন ছিল রহস্যময় ঘটনায় পূর্ণ। তিনি বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। কেউ তাঁকে গঙ্গার উপর দিয়ে হাঁটতে দেখেছেন, যেন সেটা কঠিন জমি, আবার কেউ মনে করেন যে তিনি গভীর ধ্যানে প্রবেশ করতে পারেন, যেখানে তিনি সরাসরি ভগবান কৃষ্ণের সাথে কথা বলতেন। তার ভক্তরা বিভিন্ন ঘটনার কথা বলেন, যেখানে মনে হয়েছিল মহাপ্রভু যেন পার্থিব জগৎকে অতিক্রম করে ঈশ্বরীয় একতায় বিলীন হয়ে গেছেন। এই গল্পগুলি প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা তাকে শুধুমাত্র একজন সাধু হিসেবে নয়, বরং এমন এক প্রপঞ্চ হিসেবে উপস্থাপন করে, যাকে সাধারণ দুনিয়াতে বেঁধে রাখা সম্ভব নয়। চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ শুধু তাঁর ভক্তদের ওপরই সীমাবদ্ধ ছিল না। এমন অনেক মানুষও তার দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যারা মূলত তাঁর প্রতি বিশ্বাসী ছিলেন না। যেমন বিখ্যাত পণ্ডিত কেশব কাশ্মীরির ঘটনাটি উল্লেখ করা যায়। কেশব কাশ্মীরি, যিনি তাঁর অনন্য জ্ঞানের জন্য বিখ্যাত ছিলেন, তরুণ নিমাইকে চ্যালেঞ্জ করেছিলেন। নিমাই তাঁর ঐশ্বরিক বুদ্ধির সাহায্যে পণ্ডিতের ত্রুটিগুলি চিহ্নিত করেছিলেন, যার ফলে কেশব কাশ্মীরি মুগ্ধ হন এবং শেষ পর্যন্ত নিমাইয়ের ভক্ত হয়ে যান। আরও একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল কুখ্যাত দুই ভাই জগাই এবং মাধাইয়ের পরিবর্তন। চৈতন্য মহাপ্রভু এবং তাঁর ঘনিষ্ঠ সঙ্গী নিত্যানন্দ প্রভুর করুণায় এই দুই ভাই তাদের সমস্ত পাপপূর্ণ জীবন ছেড়ে দিয়ে ভগবানের সেবায় নিজেদের নিবেদন করেছিলেন। কিন্তু যতটা রহস্যময় তাঁর জীবন ছিল, ততটাই রহস্যময় ছিল তাঁর মৃত্যু, যদি একে মৃত্যু বলা যায়। পনেরোশো চৌত্রিশ সাল ছিল এবং চৈতন্য মহাপ্রভু পুরী, ওড়িশায় পবিত্র জগন্নাথ মন্দিরের কাছে ছিলেন। তাঁর শেষ মুহূর্তগুলি ধোঁয়াশা ও কিংবদন্তিতে ঢাকা। কিছু লোক বলেন, সেই মহাপ্রভুর একদিন হঠাৎ পরম উৎসাহে জগন্নাথ মন্দিরের দিকে দৌড়ে যান। তিনি যখন মন্দিরের গর্ভগৃহে পৌঁছান, তখন তিনি হঠাৎই অদৃশ্য হয়ে যান, বাতাসে মিলিয়ে যান, পেছনে রেখে যান শুধুই কিছু পবিত্র মন্ত্রের প্রতিধ্বনি। আবার কেউ কেউ বলেন, তিনি সমুদ্রের দিকে হাঁটতে হাঁটতে গিয়েছিলেন এবং সমুদ্রের ঢেউয়ের মধ্যে মিলে গিয়েছিলেন, যেন তিনি অনন্ত মহাবিশ্বের সাথে এক হয়ে গেছেন।
একটি ভিন্ন কাহিনী বলে, মহাপ্রভু জগন্নাথ দেবের মূর্তির মধ্যে লীন হয়ে গিয়েছিলেন, চিরতরে অদৃশ্য হয়ে গিয়েছিলেন এবং আর কখনও তাঁর শারীরিক রূপে দেখা যায়নি। কিছু উৎস অনুসারে তার অন্তর্ধানের রাতে পুরীর পরিবেশ ছিল এক অনির্বচনীয় আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ। ভক্তরা মন্দির থেকে এক সোনালি আলো বের হতে দেখেন এবং কিছু ভক্ত দাবি করেন যে তাঁরা চৈতন্য মহাপ্রভুর ঐশ্বরিক রূপকে জগন্নাথের মূর্তির মধ্যে মিলিয়ে যেতে দেখেছেন। তার ভক্তদের বিশ্বাস ছিল যে ভগবান তাকে তার চিরন্তন আলিঙ্গনে গ্রহণ করেছেন, যা তার স্বর্গীয় গৃহে ফিরে যাওয়ার নিদর্শন ছিল। তার এই চলে যাওয়া তার ভক্তদের মধ্যে এক শোকের, বেদনার এবং অজানার অনুভূতি তৈরি করেছিল। অনেকেই বিশ্বাস করতেন যে তিনি চলে যাননি, বরং তার ঐশ্বরিক বাসভূমিতে ফিরে গেছেন এবং সেই ঈশ্বরীয় সত্তায় বিলীন হয়ে গেছেন যাকে তিনি গভীরভাবে পূজা করতেন। তার ভক্তদের কান্না মন্দিরের অঙ্গন এবং রাস্তায় প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু এর পাশাপাশি একটি অদ্ভুত শান্তিও ছিল, যেন ঈশ্বর তাঁর পৃথিবীযাত্রা সম্পন্ন করেছেন। তার মৃত্যুর পরও তাঁর কিংবদন্তি বাড়তে থাকে। অনেকের দাবি ছিল যে পুরীতে তার আধ্যাত্মিক শক্তি রয়ে গেছে, অনেকে তাকে মন্দিরের প্রাঙ্গণে দেখেছেন বলে দাবি করেছেন। কিছু ভক্ত এমনকি গভীর রাতে তার উৎসাহী কীর্তনের ধ্বনি শুনেছেন, যা তার প্রেমের এক আত্মিক স্মৃতি। পরবর্তী কয়েক বছরে পুরী দর্শনে আসা তীর্থযাত্রীরা প্রায়ই তাঁর উপস্থিতি অনুভব করার কথা বলতেন, বিশেষত রথযাত্রা উৎসবের সময়, যখন তাঁদের মনে হতো যেন চৈতন্য মহাপ্রভু এখনও তাঁদের সাথে নাচছেন, পরম উৎসাহে মগ্ন। চৈতন্য মহাপ্রভু কি সত্যিই চলে গিয়েছিলেন, নাকি তার আত্মা সেই পবিত্র নগরীর মধ্যে চিরকালের জন্য লীন হয়ে গিয়েছিল, ভক্তদের ভজনের মধ্যে জীবিত ছিল? চৈতন্য মহাপ্রভুর জীবন এবং মৃত্যু আমাদের অনেক প্রশ্নের মুখোমুখি করে। তার নশ্বর শরীর হয়তো লুপ্ত হয়ে গেছে, কিন্তু তার উপস্থিতি এখনও জীবিত আছে, প্রত্যেক ভজনে যা ভক্তিতে গাওয়া হয়, প্রত্যেক হৃদয়ে যা অপরিবর্তিত প্রেমে ঈশ্বরের সন্ধান করে। হয়তো তার অন্তর্ধানে এক গভীর বার্তা আছে, ঈশ্বরীয় সত্তাকে পার্থিব জগতে বাঁধা যায় না। সে অনন্ত, চিরন্তন এবং সর্বদা আমাদের সাথে রয়েছে, একটি রহস্য যা আমাদের ঈশ্বরীয় সত্যের আরও কাছে নিয়ে আসে। চৈতন্য মহাপ্রভুর রহস্যময় জীবন নিয়ে এই যাত্রায় আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীবার পর্যন্ত কৌতূহলী থাকুন, মুগ্ধ থাকুন এবং মনে রাখবেন, অন্ত কখনোই প্রকৃত শেষ নয়, বিশেষ করে তাঁদের জন্য যারা ঈশ্বরীয় সত্তাকে স্পর্শ করেছেন।